বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যাদের ভিতরে যেমন তেমনটাই কিন্তু তাদের মুখ ফুটে বেরোয়। সেটা কি, এই গত স্বৈরাচার সরকার থাকাকালীন তারা কিন্তু একথা বলছে যে সরকার যদি চেঞ্জ হয় কত লাখ লাখ, 5 লাখ না কত লাখ মানুষ মারা যাবে। এটা হতো, অবশ্যই হতো। তাদের জায়গায় যদি অন্য কেউ এই ধরনের ঘটনা ঘটাইতো, তারা চলে যাওয়ার তাদের মতো, তারা যেরকম পালিয়েছে তাদের মতো যদি এরকম সিচুয়েশন দাঁড়াইতো যে তারা পালিয়ে যাবে আর আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে বা বর্তমান ক্ষমতাসীন হিসাবে অবস্থানে থাকবে, এরকম যদি হইতো, অন্যরা স্বৈরাচারী করতো। আর সাপোজ এখন আছে বিএনপি জামাত বিরোধী না, স্বৈরাচারের বিরোধী, এখানে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কিন্তু ওই স্বৈরাচার যাওয়ার পরে আওয়ামী লীগ এই ধরনের ঘটনা ঘটাইতো। তো এখন ডক্টর ইউনুস আসার পরে যে ঘটনা ঘটছে, যা মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, চাঁদাবাজিটা একটু তুলনামূলক বেশি হয়েছে, মারামারি, কাটাকাটি, জালাজালি, ভাঙচুর যা হয়েছে, এটা তুলনামূলক আমি বলবো যে 5-10%, 10-20% হয়েছে, চাঁদাবাজিটা একটু বেশি হয়েছে। তো এগুলির পিছনে এক তো ডক্টর ইউনুস এবং তার পিছনে আছে সহযোগী অন্যরা। তো এই যে পরিস্থিতিটা, এটা একমাত্র সম্ভবই হয়েছে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার কারণে। এটা যদি অন্য কেউ হইতো, অন্য কোনো ব্যক্তি যদি এখানে আসতো, তাহলে এতগুলি ট্যাকল দেওয়া সম্ভব হতো না। এরপরে দেশের অর্থ সম্পদের যে পরিস্থিতি দাঁড়াইছে, সেই অবস্থায় ডক্টর ইউনুস আসার পরে যে আমরা শুনছি যে কিছু কিছু দাম বাড়ছে, যা আমাদের জন্য ক্রয় ক্ষমতার একটু ভারসাম্যটা অনুকূলে গেছিল। পরবর্তীতে আবার ভ্যাট বাড়াইছে, এই জন্য আবার আরেকটু বাড়ছে। কিন্তু আমি মনে করি এই ডক্টর ইউনুস যদি নাই আসতো, তাহলে এই যে আমাদের ফাইন্যান্সিয়াল, এটাও কিন্তু আরও ধস নামতো। এই আমাদের নিত্য প্রয়োজনীয় যে কেনাকাটা যা আছে, এগুলির দামও আরও বেশি বাড়তো আমি মনে করি। তো এটাই সত্য আসলে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। তো অনেকে বলে বর্তমানে ডক্টর ইউনুস অমুকের অমুকের সরকার ও তমুকের সরকার, এই সেই, তো এগুলি বলেও বা লাভ কি?
এখানে তো আর কোনো ঘোষণা আসে নাই যে ডক্টর ইউনুস কি কারো কি সাপোর্ট দিচ্ছে বা কারো পক্ষ হয়ে কাজ করতেছে, এরকম তো কোনো কিছু নাই না। যদি এরকম থাকতো তাহলে বলা যেত যে ডক্টর ইউনুস তাদের সরকার, তারা বানিয়েছে, তারা কিছু করছে, এরকম কোনো কিছু নাই। এগুলি যদি ঘোষিত হতো তাহলে কথা ছিল। ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের মতোই সরকার, ঠিক আছে? তো আমরা বেঁচে গেছি, শেষ কথা হলো আমরা বেঁচে গেছি ডক্টর ইউনুস সরকার হওয়ার কারণে। না হইলে দেশের অবস্থা যা আছে বর্তমানে, এর থেকেও আরও অনেক অনেক বেশি খারাপ অবস্থায় যাইতো, এতে কোনো সন্দেহ ছিল না।